নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি দীপা, Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো আজকে নিয়ে আসলাম daliyarecipe। ডালিয়ার তো অনেকে নাম জানো না, ডালিয়াটা কি আমি বলে দিই। আর ডালিটা হলো গমের টুকরো, wheat flour, wheat broken. তো এটাকে আমরা ডালিয়া নামেই চিনি, এটা কোনো নাম নেই। তো আগের আমার একটা ডালিয়া রেসিপি দিয়েছি, অনেকে আমার কোশ্চেন করেছে ডালিয়াটা কী। তো ডালিয়াটা হলো গমের টুকরো। তো এইটা দিয়ে আজকে আমি রেসিপিটা করব। তো বন্ধুরা দেখতে থাকো আমার সাথে। তো এখানে আমি মেজারিং কাপে 200 গ্রাম ডালিয়া নিয়েছি। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি ডালিয়াটাকে কড়াইতে দিয়ে দিব। তো হালকা একটা রং চলে যাওয়ার অবধি আমি একটু হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এখানে দেখো রংটা একটু হালকা হলুদ হলুদ কালার, তো একটু নেড়ে চেড়ে আমি একটু হালকা করে ভেজে নেব। তো কালারটা একটা সাদা কালার চলে আসা অবধি আমি একটু হালকা করে ভেজে নেব। দেখো কালারটা একটু হালকা হলুদ। তো এখানে আমার ডালিয়াটাকে আমি সুন্দর করে হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি কিছুটা জল দিয়ে আমি ডালিয়াটাকে ধুয়ে নিব। এখানে আমি নিয়েছি এখানে হাফ বাটি টক দই, তো দিয়ে দিলাম টক দইটা। তো এই বাটি মেপেই আমি দিয়ে দিব 1.5 বাটি জল। দিয়ে দিলাম 1.5 বাটি জল। তো এটাকে আমি ডালিয়াটাকে আমি সুন্দর করে মিক্স করে নিব। এই দইয়ের সাথে আমি ডালিয়াটাকে সুন্দর করে মিক্স করে নিব। তো বন্ধুরা এই ডালিয়াটা খুবই ভালো শরীরের জন্য, হেলদি। আর যাদের কোষ্ঠকাঠিন্য তাদের এই ডালিয়াতে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে, খুবই উপকারী ডালিয়াটা। তো এখানে আমি 5 কি 7 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দেব। এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে নুন, দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে রেখে দিব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব কিছুটা সর্ষের তেল। এখানে আমি সামান্য তেল দিয়েছি। আর এখানে দিয়ে দিব আমি এক হাতা ব্যাটার। তো ফ্রাইং প্যানে তোমরা করতে পারো। একটু বড় বড় করে তো অপেক্ষা করব, উপরে হওয়া অবধি আমি অপেক্ষা করব। এখানে দিয়ে দিব আমি কুচিয়ে রাখা গাজর। তো এখানে তোমরা যে কোনো সবজি ব্যবহার করতে পারো, বিনস দিতে পারো, যে কোনো সবজি অ্যাভেলেবল থাকলে ওটাই দিতে পারো। তো এখানে আমি দিয়ে দিলাম কুচনো গাজর। তো গাজরটা একটু শক্ত সবজি, সেজন্য আমি আগে দিয়ে দিলাম। গাজরের সাথে পেঁয়াজটা একটু ভেজে নেব। এখানে আমার গাজরটা পেঁয়াজের সাথে একটু হালকা ভেজে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব ক্যাপসিকাম কুচিয়ানো, আর দিয়ে দিব টমেটো কুচি আর লঙ্কা কুচি। তো সবগুলো সবজি আমি সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো এখানে আমি ডালিয়াতে আমি নুন দেওয়া আছে, তো সামান্য পরিমাণে সবজিতে আমি একটু নুন দেব যাতে সবজিটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন যাতে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে ঝটপট 10 মিনিটে তোমরা ব্রেকফাস্ট তৈরি করে নিতে পারবে, একদম সুস্বাদু খাবার ও হেলদি। তো বাচ্চা বড় সবার জন্যই এভাবে বানিয়ে নিতে পারবে। তো এখানে আমার সবজিটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখো একদম সবজিটা নরমও হয়ে গেছে। তো এ পর্যায়ে দিয়ে দিব আমি কিছুটা ধনেপাতা কুচি। তো ধনেপাতার সাথে আমি সুন্দর করে মিক্স করে নেব। তো এই অবধি যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে আমার পাশে থেকো। আর আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এত অবধি আনার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো এইভাবে আমার পাশে থেকো। তো এখানে আমার সবজিটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে ঠান্ডা করতে দেব। তো 7 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো ডালিয়াটা ফুলে গেছে, ডালিয়াটা দেখো ফুলে ফুলে বেড়ে গেছে। তো এটাকে আমি একটা মিক্সিতে দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি বন্ধুরা, দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা এখানে আমার পেস্ট করা হয়ে গেছে, দেখো একটু দানা দানা থাকলেও অসুবিধা নেই, খেতে ভালো লাগবে। বন্ধুরা আমার এখানে পেস্ট করা হয়ে গেছে, দেখো। তো একটু দানা দানা আছে, দানা দানা থাকলে কোনো অসুবিধা নেই, মুখে পড়লে ভালো লাগবে। তো ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তার এখানে আমি আগের থেকে করে রাখা ভাজা সবজিটা আমি দিয়ে দিব।
তো মিক্স করে নেব সবজিটার সাথে। সবজিটার সাথে আমি সুন্দর করে মিক্স করে দেখা যাচ্ছে তোমাদেরকে। তো ঘনত্বটা দেখো, এখানে আমার সামান্য পরিমাণে আমি একটু জল ব্যবহার করব। দেখো আমার ঘনত্বটা এমনটাই আমার ঘনত্ব লাগবে। ব্যাটারের স্ট্রাকচারটা দেখো, তো পারফেক্টলি রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। গরম হয়ে গেছে, দিয়ে দিব ফোড়নে গোটা জিরে আর দিয়ে দিব সাদা সর্ষে। আর এখন দিয়ে দিব আমি ফোড়নে কারি পাতা, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। উপরে শুকনা হওয়া অবধি আমি অপেক্ষা করব, তারপরে আমি উল্টে দেব। উপরে আমার শুকিয়ে গেছে, এখন আমি একদম নরম থাকবে, একটু হালকা হাতে আমি উল্টে দিতে হবে যাতে নরম থাকে, যাতে ভেঙে না যায়, ওইভাবে আমার উল্টে দিতে হবে। তো একটু আমি লেগে গেছিলো, হালকা হাতে আমি একটু সুন্দরভাবে উঠিয়ে দিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে। তো প্রথমটা একটু এমনই হয়, মিডিয়াম ফ্লেমে তোমাদেরকে এটা ভাজতে হবে। তো একটা হয়ে গেছে, আমি তুলে নেব। তো এখানে আমার এক সাইড হয়ে গেছে, এখন আমি হালকা হাতে আমার উল্টে দিতে হবে। একটা ব্যাটার দিয়ে দিব। তো সুন্দর করে আমি একটু ঘুরিয়ে দিলাম। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। বন্ধুরা, এটাকেও আমি এভাবে উল্টে দেব। দেখো কত সুন্দরভাবে উঠে গেল, কতটা সুন্দর কালার চলে এসছে। সবগুলো চিলা আমি তৈরি করে নিব। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। তো এইটাকে আমি তুলে নিব, আমি তুলে নিচ্ছি। তো এখানে আমি আরেকটা একইভাবে দিয়ে দিব। একইভাবে আমি দেড় হাতা ব্যাটার দিয়ে দিব, দিয়ে একটু ছড়িয়ে দেব।
একদম ঝটপট 10 মিনিটে বানিয়ে নিতে পারবে এই ব্রেকফাস্ট। তো এটাকে আমি দিয়ে দিব হতে। এটাকে আমি এভাবে একইভাবে উল্টে দেব। দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, কিন্তু প্রথমটা একটু এভাবেই উঠতে চায় না, নষ্ট হয়ে গেছিলো প্রথমটা। দেখো আমি একইভাবে উল্টে দেব। দেখো কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এখানে আমার ব্রেকফাস্ট রেডি। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম লোভনীয়, একদম ঝটপট 10 মিনিটে তৈরি করে নিতে পারবে। রুটি, পরোটা কিংবা পুরি এইসব তো রোজ রোজ খাবার খেয়ে থাকো, তো একদম হেলদি খাবার একদম ঝটপট বানিয়ে নিতে পারবে। এইভাবে আমার রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। তো দেখো কতটা সুন্দর হয়েছে আমার ব্রেকফাস্ট, দেখতে তো লাগছে একদম লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। তো আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।